আমাদের এই এলাকার অনেক কৃষক ভাইকে বিনা দোষে, বিনা অপরাধে তাদেরকে জেল খাটাইছে এবং সেই সাথে আমিও জেল খেটেছি। এবং আমার কথা, জমি আমাদেরকে দিতে হবে। আমাদের জমি আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি, আমাদের এই জমিতেই আমার মৃত্যু যেন হয়। ভাই, আপনারাও তো ভাই এক মায়ের সন্তান, কারো না কারো, কিন্তু তার আবার দেখি যে তারা মেশিন নিয়ে এসেছে। তার জবাব আমরা কি করে দিতে হয়? যদি আমাদের সোজা আঙ্গুলে ঘি না ওঠে, বাঁকা করতে হয় কি করে, সেটাও আমাদের জানা আছে।
ধন্যবাদ জাহিদুল ইসলাম জাদু ভাই।
আমার ঘরে যদি কেউ আগুন লাগাতে আসে, তা আমি কি বসে থাকবো? তখন আমি ওদের ওর প্রতিবাদ।
এই জমিতে আমাদের জন্ম, এই জমিতে আমার দাদা চলে গেছে ভোগ দখল করে, আমার বাবা এবং আমরা 40-64 মূলে আমরা মালিক। পানি উন্নয়ন বোর্ড এই ভূমিদস্যুরা কি মূল্যে এই জমি চায়, আমাদের জবাব তাদের কাছে। যদি আমাদের
পানি উন্নয়ন বোর্ড কোনো প্রমাণ বা কোনো কাগজপাতি দেখেন না পেয়ে এই যে জনগণের উপর যে আটটা নটা করে মামলা হয়েছে, আমি সরকারকে দাবি জানাই এবং পানি উন্নয়ন বোর্ডকে দাবি জানাই, অকারণ অযথায় এই নিরীহ জনগণের উপর মামলা চাপিয়ে দিয়া যে কৃষক আজ দিন 24 ঘন্টা শ্রম দেওয়া, আবার যদি কোনো শক্তি যদি বা কোনো পানি উন্নয়ন বোর্ড যদি কোনো জমির দাবি করে, সে কাগজে পাতি আসিয়া জনগণের সাথে সমন্বয় করিয়া বসায় বসি কাগজ দেখা হোক। কাগজ না দেখে এই যে একটা পর একটা মামলা, এই যে বাধা হইতেছে, এটা সময় সময় কাজে হইতেছে, 1 মাস পর, 2 মাস পর, 3 মাস পর একটা করে ঘটনা ঘটাইছে ওরা। একটা করে মেশিনারি নামাছে, দুইটা মেশিনারি নামাছে, এখন পাওয়ার টিলার নামাছে, এখন ভেকুয়ার নামাছে, জনগণ যা বাধা দিচ্ছে ওমা।
এক্সিএন সাহেব বলছিল, স্যার, 104 পয়েন্টের কাগজ আমার কাছে আছে, বাকি 1117 একর জমি কাগজ দেখাইতে পারে নাই। 1117 একর জমি আমাদের কৃষকের। আপনি এই জমির কাগজ না দেখিয়ে আপনি কিভাবে আমাদের, কিন্তু কোনো কাগজ দেখায় নাই। অধিগ্রহণ করলেন, একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা হচ্ছে আপনি যে আমার জমি, কৃষকের জমি অধিগ্রহণ করলেন, আমরা কৃষক একটি টাকাও পাই নাই। সরকার যদি চায় আমার বসত ভিটা, বাড়ি ভিটা নিতে পারে, কিন্তু সেটা সিস্টেমের মাধ্যমে। কিন্তু সিস্টেম ব্যতীত আপনি কিভাবে অধিগ্রহণ করলেন? আমাদেরকে পেপার দেখান, পেপার না দেখালে আপনার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
আমাদের জমি আমরা কখনোই রিজার্ভার করতে দিব না। কিন্তু আমরা বলছি, নদী খনন হবে, সারা বাংলাদেশ যেভাবে নদী খনন হচ্ছে, 63-র ম্যাপ অনুযায়ী নদী নদী খনন হবে, আমাদের কোনো বাধা নাই কৃষকের। সেই নদী, এই বুড়িতিস্তা নদী শুরু থেকে শেষ পর্যন্ত 76 কিলো নদী আছে। 76 কিলো নদী খনন করেন, আমাদের কৃষকের কোনো বাধা নাই। আপনি নদী খননের কথা কয়ে আমাদের সাবেক জমি খনন করতে আমরা দিব না। জমি আমাদের মালিকানা। যদি আপনি পানি উন্নয়ন বোর্ড জমি অধিগ্রহণ করে থাকেন, তাহলে 2002 সাল থেকে 5 সাল পর্যন্ত বর্তমান ফ্যাসিস্ট সরকারের চামচা এমপি আফতাবউদ্দিন সরকারের জ্ঞাতি গোষ্ঠী এই জমি 2003 সালে কিভাবে সাব রেজিস্ট্রি দিয়েছে, আমাদের কাছে তার দলিল আছে। সেই সূত্রে আমরাও জানি যে আমাদের জমি কখনো অধিগ্রহণ করা হয় নাই।
আমরা এককালে একদিন এই কুটিরডাঙ্গার মাটিতে আমরা ঢ্যাপের মুড়া ডুবি ডুবি খাইছিলাম, যখন রিজার্ভার করছিল। আমরা অফিসারেরা খায় ধানের ভাত, আমরা খাইছি ঢ্যাপের চাইলের ভাত। এখন আমরা যুদ্ধ করিয়া এই ইউনিয়ন, পানি উন্নয়ন বোর্ডের সাথে যুদ্ধ করি আমরা গেটের পানি ছাড়ি দিয়া এখন আমরা সোনার ফসল ফলাইতেছি। আমরা এখন খাইতেছি ধানের চাইলের ভাত। তখন আমরা ছিলাম মাটির ঘরে, খ্যারের বিছনায়, আমরা আড়া জঙ্গলে। এখন আল্লাহ দিলে আমরা আছি বিল্ডিং ঘরে।
সারা বাংলাদেশে যেভাবে এই নদী খুঁড়ানো হচ্ছে ফাঁসিবাদী সরকারের সময়, সেই নদীটা এই সরকারের সময় ওই নিয়ম নীতিতে খুঁড়ানো হোক। আর যা বাজেট আছে এখানে বাজেটের কাটাকাটি করে নদীর গতিতে চলুক, এবং এই নদীর গতিতে চললে তাহলে এখানকার কৃষক যারা 20-30 হাজার বাচ্চা কাচ্চা নিয়ে আছে, তারা শান্তিতে থাকবে। আশপাশ
1968 সালে যখন এখানে 104.25 একর জমি অধিগ্রহণ করে, তখন তারা এখানে রিজার্ভার করার কথা বলেছিল। রিজার্ভার করতে যেয়ে যখন পানি চতুর্দিকে ছড়ায় যায়, তখন তারা খেসারতের টাকা আমাদেরকে দেয়, ঠিক কি না? তারা আমাদেরকে জমি অধিগ্রহণের কোনো টাকা তারা প্রদান করে নাই। 104 পয়েন্ট জমি যে অধিগ্রহণ করেছে, সেই 104 পয়েন্ট জমি অধিগ্রহণের দলিল আমাদের কাছে আছে, সরকার বাহাদুরের কাছেও আছে।
বুড়ি তিস্তায় তিন চারটা ফসল হয়, তিন চারটা ফসল এই জমিতে 1260 একর মাটি, এই তিন চারটা ফসল হয়। এ কারণে সারা দেশে দুই দিনকার খাদ্য সরবরাহ হয়। এইটা দেশের জন্য মঙ্গল এবং জনগণের জন্য মঙ্গল।
এই সমস্যা আজকের নতুন করে নয়। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বাংলাদেশের জনগণের টাকা আত্মসাৎ করার লক্ষ্যে ফ্যাসিস্ট হাসিনার দালালেরা, পানি উন্নয়ন বোর্ডের কিছু কুচক্রী দালালেরা তাদের ষড়যন্ত্রের ফসল হিসাবে এই প্রকল্পটা গ্রহণ করা হয়েছিল। আসলে এখান থেকে জনগণের কোনো প্রকার লাভ, জনগণের কোনো প্রকার সুবিধা, সেগুলো দেখার চেষ্টা তারা চালায় নাই। তাদের ব্যক্তি স্বার্থ চারিতার্থ করার জন্য, তাদের পকেট ভারী করার জন্য, তারা দুর্নীতি করার জন্য, কোটি কোটি টাকা আত্মসাৎ করার জন্য, পকেটজাত করার জন্য কিছু পানি উন্নয়ন বোর্ডের কিছু কুচক্রী, দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট হাসিনার দালাল, তাদের ষড়যন্ত্রেই এই প্রকল্প গ্রহণ করা হয়েছিল।
আমাদের বাপ দাদার আমল সম্পদ, এইটা আমরা কোনো সময়ের জন্য আমরা ইয়া করতে দেব না। যদি নদী খনন করি নিগায়, তাই নিগাবে, অসুবিধা কি?
আমাদের বাপ 14 গোষ্ঠী এই জমির উপরে গেছে, আমরাও যাইতে চাই। আপনারা যদি খনন করতে চান, নদী খনন করেন, কিন্তু আমাদের এই পৈতৃক সম্পত্তির মধ্যে যদি খনন হয়, সেটা আমরা মানতে পারি না। তার কারণ আমাদের বাচ্চা কাচ্চা 14 গোষ্ঠীর থেকে আসতেছে, আমরা কি করে খাবো, কি করব, কি না করব, সেটা আমরা পারি না। কিন্তু আমাদের জমি খনন করতে আমরা দিব না।
দাদা, এগুলো কি বাড়িঘর সহ উচ্ছেদ করার কথা ছিল? হ্যাঁ। হ্যাঁ। পাগল।
আমরা কত সেইভাবে সরকার, আমরা আইন তো মানি চলি।
আমাদের এই চাতরায় ভাই, এই চাতরায়। কৃষি আবাদ এবং মাছের পাইকারি করে।
এই পিসের ভেতর তো অর্ধেক গেল, তাও করছেন গোটাটাই আছে।